জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি খুব খারাপ ভিডিও হতে চলেছে। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের চরম অর্থকষ্ট, বিপাকে পড়তে পারেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আসুন আজকে আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। তবে একটা কথা মাথায় রাখবেন, সিংহ রাশির সমস্ত জাতক জাতিকাদের যে সমান খারাপ সময় যাবে সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে কখনোই বলা হয় না। তাই বলছি মন খারাপ করবেন না, ভিডিওটি শুনে কমেন্টসে জানাবেন যে আপনাদের কি কি সমস্যা আছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বুধ বর্তমানে মকর রাশিতে অবস্থিত, যা শীঘ্রই তার গতিপথ পরিবর্তন করবে। 8 ফেব্রুয়ারি গ্রহের রাজকুমার বুধ তার অবস্থান পরিবর্তন করবে। গ্রহ বুধ মকর রাশিতে অস্ত হতে চলেছেন। বুধ গ্রহের কারণে এই সিংহ রাশির ইতিবাচক ফল পেতে পারে, তবে কারোর জন্য আবার খারাপ সময়ও শুরু হতে পারে। তার মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা আছেন। তবে বুধ বর্তমানে মকর রাশিতে অবস্থিত, তার গতিপথ খুব শীঘ্রই পরিবর্তন হবে। 8ই ফেব্রুয়ারি কিন্তু তার গতিপথ পরিবর্তন করবে এবং গ্রহের রাজকুমার বুধ তার অবস্থান পরিবর্তন করবে। বুধ গ্রহ মকর রাশিতে অস্ত যাওয়ার কারণে এই সিংহ রাশির জাতক জাতিকাদের খুব খারাপ সময় আসতে চলেছে। চরম অর্থকষ্ট, বিপাকে পড়তে পারে এই সিংহ রাশির জাতক জাতিকারা। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মকর রাশিতে বুধের এই অবস্থান সিংহ রাশির জাতকদের জন্য একটা উপকারী বলে মনে করা হয় না। কর্মজীবন ও সহকর্মীদের সঙ্গে বিতর্কের পরিস্থিতি তৈরি হতে পারে। আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। অতিরিক্ত ব্যয় মনকে বিরক্ত করতে পারে। অপ্রয়োজনীয় মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন এবং যে কোনো কাজ করতে গেলে আপনারা একটু বুঝে এবং ভেবেচিন্তে কাজটি করবেন, কারণ সেই কাজে আপনারা অসফলতা পেতে পারেন। কিন্তু আপনাদেরকে বলে রাখি, যারা যারা টিকিট কাটেন সিংহ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু এই মাসটা একটু এড়িয়ে চলবেন, কারণ আপনাদের চরম অর্থকষ্টের ক্ষতি হতে পারে। তাই বলবো আপনারা একটু সাবধানে থাকুন, সচেতনার মধ্যে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।